প্রাণায়ামটাকে আগে বশীভূত করতে হবে, তাছাড়া হবে না। প্রাণায়াম কেউ দেখবেন 4 8 16-তে করে, কেউ দেখবেন 8 16 32-এ করে, কেউ 16 32 64-তে করে, কেউ 32 64 108-এ করে। যার যেমন বাবা রক্ষা করার কৌশল সে তেমন রক্ষা করে। আমি তো রাম, আমার তো সব করার সময় নাই। চিন্তা করে দেখুন যে ভগবান সে তার এটা করবে।
নমস্কার। গানের ব্যাঘাত ঘটায় দুঃখিত। এই রামচন্দ্রের অভিনয়ে সন্তুষ্ট হইয়া মহাদিয়া নিবাসী দিলীপ মণ্ডল 100 টাকা উপহার করল।
হরিবল হরিবল হরিবল।
পয়সা যার পকেটে থাকে, ঘুরিয়ে দেখে পাকে পাকে, পয়সাতে ভরলে মেয়ে, পয়সাতে বুড়োর বিয়ে, পয়সাতে হাতে ঘড়ি, পয়সাতে পান বিড়ি, পয়সাতে বাবুগিরি, পয়সাতে গাড়ি চড়ি। আর পয়সা যখন না থাকে, লালা বাবুর মতো বৃন্দাবনে কাঁধে ঝোলা নিয়ে। এই অর্থ আপনি যিনি আশীর্বাদ করে গেলেন, আমি মাথা পেতে নিলাম। আপনাদেরকে বলছি, আপনারাও একটু আশীর্বাদ করুন, এই আশীর্বাদটা করে দেন। আমি কতগুলো শিল্পীকে জীবনে দেখলাম, আজকে যেমন একজন শিল্পীকে দেখলাম, আমি বড় কষ্ট পেয়েছি আজকে। রাঘব চক্রবর্তী মহাশয়কে আপনারা সবাই চেনেন। আজকে ওনার বাড়ি আমি গিয়েছিলাম ওনাকে দেখতে, আমি খুব কষ্ট পেলাম। লোকটা বিছানায় পড়ে আছে, আমি গেলাম দেখতে, উঠে বসলো, ভাই বলে কাঁদতে লাগলো। তো বললে ভাই কেউ খবর নেয় না রে। এই যে শিল্পী জীবনের দুঃখ, আপনারা আশীর্বাদ করুন ওই দুঃখটা যেন আমার জীবনে না আসে। আসলে গান করতে করতেই রাধা গোবিন্দের নাম নিয়ে যেন সেই ভগবানের শ্রীচরণ প্রান্তে আমি চলে যেতে পারি, এইটুকু আশীর্বাদ আপনারা আমাকে করবেন। আমি আর কিছু চাই না,
আর কিছু চাই না।
একবার প্রেমানন্দে বলবো হরি,
আর কিছু চাই না, প্রেমানন্দে বলবো হরি, আর কিছু।
বলেছিলাম যোগে জাগাউরে যোগারাধ্য ধন, কি করতে হবে? ওরে জমে নিয়মাদি করিয়া সাধন।
রে, যোগা রাখো তুমি যোগে জাগাও রে, যোগা রাখো তুমি যোগে জাগাও রে।
মানুষের মধ্যে বড় হিংসা বাবা, আমাদের রাবণ রাজার বড় হিংসা হবে না রাবণ? হিংসা থাকলে পরে মানুষের উন্নতি হয় না। হিংসা করো না, প্রতিহিংসা করো। একজন একতলা ঘর করেছে, তার ঘরটা কি করে ভাঙবে এটা চিন্তা ভাবনা নয়। চিন্তা ভাবনাটা কোথায়? এ একতলা করেছে, আমি তিনতলা করব, এইটা হচ্ছে প্রতিহিংসা। এটা করো, কিন্তু ঘরটা কি করে ভেঙে দেব এটা করো না। এক ধীবর প্রতিদিন মাছ ধরে বেড়ায়, জানেন? মাছ ধরতে ধরতে যেখানে জাল ফেলে একটা পাথর ওঠে, জাল ফেলে পাথর, পাথরটাকে ফেলে দেয়, আবার জাল ফেলে সেই পাথর, আবার ফেলে দিচ্ছে। তবে আমাকে ফেলিস না, যা চাইবে তাই দেব। তা ধীবর দেখছে আমি যা চাইবো তাই দিবি, বলে তুই একটা চাইলে গ্রামের লোকের দুটো করে হবে। ধীবর দেখছে সর্বনাশ হলো, একটা যদি চাই তাহলে গ্রামের লোকের দুটো। ধীবর তাড়াতাড়ি এসে পাথরটা গিন্নিকে দিয়ে বলছে কিছু চাস না, গোটা গ্রামের লোক বড় লোক হয়ে যাবে। কিন্তু মেয়ে ছেলের মন বাগ মানবে? বলে পাথর আমি কিছু চাইলে দেবে? বলে বলো কি চাই? বলে দুটো গয়না। দুটো গয়না চলে এসেছে, আর এই গ্রামে যত মা আছে সব চারটে করে, ডবল হবে কথা হয়ে আছে। বলে একটা শাড়ি, আর যত মা ছিল সব দুটো করে। এমন সময় ধীবর ঘরে ঢুকে পড়ে, বলে তুই কি চাইলি? বলে আমি কিছু চাই নাই। বলে তুই চাইলি আমি দেখলাম। বলে দুটো গয়না একটা শাড়ি। ধীবর দেখছে গোটা গাঁকে বড় লোক করে দিলি। পাথর রাগ হয়ে গেছে, আমি যা চাইবো দিবি? বলছে বল কি চাই? বলে আমার এক চোখ কানা করে দে। তাহলে গোটা গাঁয়ের লোক অন্ধ হয়ে বসে থাকে। রাবণের হচ্ছে এইরকম বুদ্ধি বাবা। ওইভাবে রামকে পাওয়া যায় না, রামকে জোর করে পাওয়া যায় না, রামকে জোর করে পেতে হয়। একে জোর করে নয়, আমাকে জোর করে কেউ কোনোদিন পায় নাই।
হরি বল হরি বল।
আমার কাছে যদি জোর করে কেউ এসেছে, আমি তার বাবা অহিংসার স্বভাবে হইয়া ধীর শান্ত, অহিংসা স্বভাবে হইয়া ধীর শান্ত, মূলাধার হতে দ্বিতল পর্যন্ত করিলে তদন্ত মিলিবে একান্ত।
হইরে করিলে তদন্ত মিলিবে একান্ত।
বাবা গো করিলে তদন্ত মিলিবে একান্ত, কৃতান্তের কৃতান্ত নিতান্ত
ভাইরে কৃতান্তের কৃতান্ত নিতান্ত ধননি জাগাও রে, যোগা রাখো ঘুম যোগে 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 জাগাও রে।
প্রত্যেকটা মানুষের জানা উচিত আগম আর নিগম। আমরা ঢোকার কৌশলটা সবাই জানি অভিমন্যুর মতো, কিন্তু বেরোতে জানি না। আমরা আগমটা সবাই জানি, কিন্তু নিগমটা আমরা ঢুকতে ভালোবাসি কিন্তু বেরোতে পারি না।
ওরে বেরোতে পারি না,
আমরা ঢুকি কিন্তু বেরোতে পারি না। এই আগম আর নিগম, একে বলে ঢোকা আর বেরোনো। তাহলে কখন ঢুকতে হবে, কখন বেরোতে হবে, এই সিদ্ধান্তগুলো আগে জানতে হবে। বাবারে ঢুকে থাকলেই তো হবে না, ঘরে ঢুকতেও হবে, ঘর থেকে বেরোতেও হবে। একটা পাত্রে এক পাত্র দুধ দিয়েছেন, তলায় জাল ভরে দিয়েছেন, দুমদুম করে জ্বলছে, পাশে একটা হাতা, এক গটি জল, দুধটা উতলি উঠেছে, কি করবেন? জল দেবেন না হাতা দেবেন? দুধটা উতলে উঠেছে, ও মা কি করবো গো? জল দিতে হবে। ও বাবা কি করবো? জল দেবো না খানে? দুধটা উতলে উঠেছে, দুমদুম করে জাল জ্বলছে, হাতা আছে, জল আছে, কি দেবো? জল। প্রথম জালটাকে টেনে বের করিয়ে দেব।
জলটাকে টেনে বের করে নেব,
প্রথম জালটাকে টেনে বের করিয়ে দেব।
ওরে জলটাকে টেনে বের করে নেব,
এইটাই হলো বাবা নিগমের কথা।
ওরে জলটাকে টেনে বের করে নেব, এইটাই হলো নিগম তত্ত্ব। জলটাকে টেনে বের করে নেব।
যখনই বুঝতে পারলে বাবা সহস্রারে থাকে বিন্দু,
ওরে
সহস্রার থেকে ঝরে এসে গুরুদেবের জায়গাতে পৌঁছায়, যেখানেতে দ্বিদল জানেন মহাশয়।
হর ক্ষয় মধ্যন্য দুটি দলেই আছে। ওগো আমার পাল্লাদার জানাই তোমার পাশে, দি দলে ধরতে নারে তখন ছেড়ে দেয়। 16 দলে বিশু দাগকে যখন পৌঁছায়, 16 দলে কিছুক্ষণে ধরিয়ে থাকলো ভাই, সেও আর ধরতে নারে সেও ছেড়ে দেয়। তা 10 দলেতে দিল, তা 10 দলে গেল। কিছুক্ষণে যুদ্ধের পরে সেও ছেড়ে দিল। নাবি মূল্যে 10 দলে চিন্তা করুন মনে, সে কায়েতে পৌঁছাইল বলবো না বা কেন। সেও আরে ধরতে না রে 8 দলে দিল। নাবি মূল্যে 8 দলে জানেন শুধু দল, 8 দলে থেকে বাবা 6 দলে যায়। আর বাবা যুদ্ধ করা নাই কোনো উপায়। এই সময় যদি কেউ বন্ধ করতে পারে, আবার বাবে ফিরে যাবে এই শহর সারে। ওরে আমার পাল্লাদারে জানাই কবির গানে, বন্ধ না করতে পারলে পতন হবে বিশ্বের
গানে।
যদি বন্ধ করতে পারো থাকবে, আর যদি যুদ্ধ বন্ধ না করতে পারো তুমি যুদ্ধ ক্ষেত্রে যাবে মারা।
যুদ্ধ ক্ষেত্রে যাবে মারা,
ওগো জানিয়ে যাই কথার ধারা,
ওরে যুদ্ধ ক্ষেত্রে যাবে মারা, জানিয়ে যাই কথার ধারা, যুদ্ধ ক্ষেত্রে যাবে মারা।
আমাকে জানতে হলে প্রথমে চাই নিষ্ঠা। কোন মানুষের যদি ভগবানের প্রতি নিষ্ঠা আসে, নিষ্ঠার পরে আসবে শ্রদ্ধা। নিষ্ঠা এলেই তার মধ্যে শ্রদ্ধা আসবে। শ্রদ্ধার পরে আসবে ভক্তি, আর ভক্তি এলেই আমার পদে তার হবে আসক্তি।
হরিবল হরিবল।
ভক্তি না আসা পর্যন্ত হবে না। বাবা আগমনী গমে আর নিঃশ্বাসে প্রশ্বাসে, আগমনী গমার নিঃশ্বাসে প্রশ্বাসে, নাখ নিষ্ঠা গতি সরল বিশ্বাসে, চিদানন্দ ভাসে আকাশে বাতাসে।
ভাইরে চিদানন্দ ভাসে আকাশে বাতাসে,
বাবা গো চিদানন্দ ভাসে আকাশে বাতাসে, করো প্রেম পাশে সে ধনে বন্ধ।
ভাইরে কর প্রেম পাশে সে ধনে বন্ধন জাগাওনে, যোগা রাখো ঘুমজনে জাগাওনে, যোগা রাখো ঘুমজনে জাগাওনে, যোগা রাখো ঘুমজনে রে, যোগা রাখো ধন যোগে জাগাও রে, যোগা রাখো ধন যোগে জাগাও রে, যোগা রাখো ধন যোগে জাগাও রে।
আমাকে পেতে গেলে ত্রিবেণীর ধারে সাধনা করতে হবে, তাছাড়া আমাকে পাওয়া যাবে না। আপনারা কটা ত্রিবেণী দেখেছেন? একটা পাট জগতে ত্রিবেণী আছে এলাহাবাদে, এটা গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। আর দুটো ত্রিবেণী আছে প্রত্যেকের বাড়িতে, একটা আছে যুক্ত ত্রিবেণী আর একটা আছে মুক্ত ত্রিবেণী। যুক্ত ত্রিবেণীতে স্নান করতে গেলে একা হবে না, এখানে দুজন লাগে বাবা। এটা হচ্ছে ভিজে রাস্তা, আর শুকনো রাস্তা হচ্ছে আর এক ত্রিবেণী আছে। যারা যোগী পুরুষ তারা সে ত্রিবেণীতে বসে। ইরা পিঙ্গলা সুষুম্নার মিলনস্থল, যাকে আমরা গুরুস্থান বলি। বাবারে, তলাতে একটা জায়গা আছে যাকে বলে মূল আধার, সেখানে আছে মূল আধার। এখানে চার দল পদ্ম আছে। প্রথম আছে ব, তারপরে আছে তালবিশ্ব, তারপরে আছে মূর্ধন্য স, তারপরে পাপড়ি হচ্ছে দন্তের স। ব স স স, তাহলে তিনটে স আর একটা ব। বয়ে ব্রহ্মবাক্য যোগেরও কারণ। তাহলে বিশ্বতে শ্বাসযোগে সাধু সনাতন, মধ্যাহ্ন সতে সাধুজীবী সাধু লিঙ্গা নলে, আর দন্তের সতে সাধুজীবী গুরু কৃপা বলে। তাছাড়া এই রামকে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। একবারে চলো চলো দেখি ত্রিবেণীর ধারে, চলো চলো দেখি ত্রিবেণীর ধারে, সাধরে সাধরে গুরু চরণ ধরে, গুরু চরণ ধরে যদি সাধতে পারে,
গুরু চরণ ধরে যদি সাধতে পারে,
বাবা গো গুরু চরণ ধরে সে যদি সাধতে পারে, ঘরে বসে পাবে জানো কি রাম।
ওরে ঘরে বসে পাবে কি যোগা রাখো যোগে জাগাও রে, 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 যোগা রাখো যোগে জাগাও রে।
তাহলে।